ACHARYA PRAFULLA CHANDRA ROY SMRITI VIDYA MANDIR organized a blood donation camp on the sixth day of NSS camp on Tuesday under the initiative of NSS Unity. Mayor and MLA Deepak Majumdar, Councillor Pradeep Chand, Lata Nath, prominent social worker Ashim Bhattacharya and many others were present. Bureau Report, Tripura News 8.
NSS ইউনিটের আজকে যে 7 দিনব্যাপী যে কর্মসূচি, তারা ষষ্ঠতম দিন। এখানে বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা হয়েছে এবং গ্রহণ করা হয়েছে। তার অঙ্গ হিসেবে আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। তো আমি প্রথমেই যারা রক্তদান করবেন স্বেচ্ছায় তাদেরকে শুভেচ্ছা জানাই এবং আমাদের স্বাস্থ্য দপ্তরে যারা ডাক্তারবাবু এবং প্যারামেডিক স্টাফরা সহযোগিতা করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ কর্পোরেটর, নর্থ জোনের চেয়ারম্যান প্রদীপ চন্দ্র মহোদয়, কর্পোরেটর লতা নাথ এবং বিশিষ্ট শিক্ষাবিদ সুবক্তা অসীম ভট্টাচার্য সহ যারা উপস্থিত আছেন আমি তাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাই এবং এনএসএস ইউনিটের সঙ্গে যারা ভলান্টিয়ার আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। কারণ তারা আজকে যারা ভলান্টিয়ার তারা আমাদের আগামী দিন রাষ্ট্র গঠনে তারা কাজ করবেন। আমাদের রাজ্য এক শ্রেষ্ঠ ত্রিপুরা লক্ষ্য করার যে চিন্তা ভাবনার সঙ্গে তারা কাজ করবেন, তাদের মানসিকভাবে তারা এখনই তৈরি হচ্ছেন যে পুঁথিগত বিদ্যার পাশাপাশি সমাজের জন্য সামাজিক কর্তব্য দায়িত্বকে সামনে রেখে নিজেকে তৈরি করার প্রয়াস বলবো। এনএসএস এর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তারা নিজেকে তৈরি করছেন, মানুষ হিসাবে, ছাত্র হিসেবে যেন করছেন, নিজেকে মানুষ হিসেবে তৈরি করছেন, যারা আগামী দিনে সমাজ গঠনে, রাষ্ট্র গঠনে তারা আত্মনিয়োগ করবেন, কাজ করবেন।